এই রাস্তাটা পাকা না করে দিয়ে কিছু ভুল করলাম। যাই হোক, এই কাদার ভিতর দিয়ে যে আমি হাঁটছি, জনগণ তো আর আমার কেউ দেখেনি।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনার তো কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না।
এই সুমন্দি, আমি তোর খোঁজ খবর পাইনি, তুই আমার খোঁজ খবর পাইস নি। এখন তাড়াতাড়ি চা, সমাবেশে যেতে হবে।
হ্যালো গাইজ, এই দেখুন আমাদের গ্রামের রাস্তা। আমাদের এলাকার যে চেয়ারম্যান, সে বিগত 20 বছর ধরে চেয়ারম্যান দাঁড়িয়েছে। সে আমাদের এলাকার কোনো রাস্তার উন্নয়ন না করে সে খালি তার পকেট উন্নয়ন করেছে। আমাদের গ্রামের সকল প্রকার আপডেট খবর পেতে পেজটিকে ফলো দিয়ে রাখেন।
চেয়ারম্যান সাহেব, জনগণ তো সব চলে এসে আবার অফিস শুরু করেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি গত 20 বছর যাবৎ এই গ্রামের চেয়ারম্যান। আমি ইচ্ছে করলে এই গ্রামের রাস্তাটা পাকা করে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ আপনারা ভাঙাচোরা রাস্তায় চলাফেরা করতে ভালোবাসেন এবং আমি আপনাদের গ্রামের ভাঙাচোরা রাস্তায় চলাচল করাকে সমর্থন করি।
ভাই, চেয়ারম্যানের জন্য করতালি, করতালি, করতালি।
আরে ভোট দেবে না মানে? আমি হচ্ছি সিঙ্গাপুর প্রবাসী, আমার হচ্ছে টাকার গরম, টাকা দেখে তো মানুষ আমার ভোট দেবে।
ও জব্বার ভাই,
হোয়াটস প্রবলেম ম্যান?
আরে করিম চেয়ারম্যান দেখছি রে নির্বাচনের প্রচারণা পাচ্ছি।
হোয়াট? তুমি এগুলো কি বলছো? তাহলে তুমি এখনো বসে আছো কেন? চলো আমরা নির্বাচন প্রচারণায় যাই। চল। প্রিয় এলাকাবাসী, আমি দীর্ঘদিন আপনাদের মাঝে ছিলাম না। আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। আমি আপনাদের গ্রামকে সিঙ্গাপুর বানিয়ে দিতে চাই। আপনারা শুধু আমাকে ভোট দিয়ে নির্বাচিত করুন। আমি ঘরে ঘরে সবাইকে চাকরি দিয়ে দিব এবং যত বৃদ্ধ চাচারা আছে সবাইকে একটি করে বিয়ের ব্যবস্থা করে দেব। সেই প্রতিশ্রুতি আমি দিতে পারি আপনাদেরকে।
ওটা কিটা যাচ্ছে? চকিদার না? ওই চকিদার, দাঁড়াও।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালকে তো তোমার পর দিয়ে আইছি।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার বসে তো কবে থেকে বিশ্রাম শুরু করলেন?
আরে বাপু, তুমি যা ভাবছো তা না।
পানালি কি?
আরে গতকাল রাত্রি তোমার বোর আমি এক সপ্তাহ বাজার করে দিয়ে আইছি।
ও আচ্ছা, আমার ভাবি যে আপনি বিশ্রাম করতে গিয়েছেন।
আচ্ছা সরকার বাদ দাও, ওটা কিন্তু আমার দিও।
এই শালা চৌকিদার, এই তুই এসব আদর আদর ভাষায় কি কথা করছিস? আয় আমার সাথে আয়।
ও জব্বার, দাঁড়া। এই সুমন শালা, তুই দেখছিস না আমি ওর সাথে কথা করছি?
আমার দলে। এ তুই আমার দলে। আরে আমার দলে। এ তুই আমার দলে। এ আমার দলে। এ তুই আমার দলে।
এই শালার মেরে ফেললি।
এই শোন, নির্বাচন অবস্থা ততটা ভালো না, ওই যে সমাজের হাতে কত বছর মাল তুলে দে।
হ্যালো গাইজ, আমাদের এলাকার চেয়ারম্যান সে নির্বাচনে জয়ী হওয়ার জন্য আমাদের এলাকার ছেলেপেলেদের হাতে মাদকদ্রব্য সরবরাহ করছে এবং জব্বার ভাই মিথ্যা আশ্বাস দিচ্ছে। আপনারা এই নির্বাচনে যাকে জয়ী করবেন আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভেবে জয়ী করবেন, না হলে আমাদের যুব সমাজ হুমকির মুখে পড়তে পারে।